এখন আপনাদের সঙ্গে কথা বলবো স্পেল ওয়ালেট নিয়ে। স্পেল ওয়ালেটটা খুব সুন্দর একটা ওয়ালেট, খুব সুন্দর একটা বট। এতে নতুন একটা গিভওয়ে আসছে, যেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে। এখানে বেশি কোনো কাজ করা লাগবে না, যেমন এই যে একটা টিকটক, তারপরে YouTube, Twitter, spell wallet share, এগুলো করলে আপনি এখানে তিরিশ ডলার তিরিশ ডলার তিরিশ ডলার করে উইন হতে পারেন। মানে তিরিশ ডলার পাবেন আপনি এটা করলে। তবে আপনার চেষ্টা করুন। আপনাদের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনারা যারা জয়েন করতে ইচ্ছুক তারা জয়েন্ট হয়ে নেবেন।